আসসালামু আলাইকুম, আমার নাম Alamin Rabbi. আমার ফেসবুক পেজ এবং ফেসবুক প্রোফাইল থেকে সবাইকে স্বাগতম। তো আজকে আপনাদেরকে আমি দেখাবো আমি কিভাবে এডোবি স্টকে অটোমেশন টুল ব্যবহার করে কিভাবে ট্যাগ এবং টাইটেল যেগুলো আমি দেই বা আমি ডিজাইনগুলো সাবমিট করি, তো আজকে আপনাদেরকে আমি সে সম্পর্কে কিছু ধারণা দেব বা আমি কীভাবে ট্যাগ টাইটেলগুলো লিখি, তো আপনারা দেখবেন। তো সবাই ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখবেন আমি কীভাবে এটা ট্যাগ টাইটেলগুলো লিখি এবং এখানে যে ট্যাগ টাইটেলগুলো দিবে একদম মানে কি বলবো যে এগুলো একদম মানে পারফেক্টভাবে দিবে, কোনো প্রকার ভুল থাকবে না। কারণ আমরা কোনো ডিজাইন সাবমিট করতে হলে এডোবি স্টকে এগুলো অনেক জায়গা থেকে রিসার্চ করতে হয়, রিসার্চ করে তারপরে হলো যে আপনার ট্যাগ টাইটেলগুলো কালেক্ট করতে হয়, তারপরে কিছু চেঞ্জ করে তারপরে এখানে বসাইতে হয়। তো এই টুলসের মাধ্যমে আপনি অটোমেটিকভাবে এখানে ট্যাগ টাইটেল আপনি বসাইতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো এখানে আমি একটা সিলেক্ট থাকবে, সিলেক্ট অবস্থায় আমি প্রথমে এগুলাকে ফিল আপ করে দিব, এগুলা ফিল আপ করে দিব, এগুলা ফিল আপ করে দিয়ে এখানে দেখবেন চ্যাটজিপিটি আছে, তারপরে জেমিনি আছে, টাইটেল চ্যাটজিপিটি, টাইটেল জেমিনি। তারপরে এখানে নিচে দেখেন আছেন যে কিওয়ার্ড চ্যাটজিপিটি এবং কিওয়ার্ড জেমিনি। তো আমি এই চ্যাটজিপিটিতে ক্লিক করব। ক্লিক করার পরে কিছু কিছু সময় রিসার্চ করবে, সার্চ করবে, সার্চ করে এখানে আমার দেখবেন সুন্দর করে একটা টাইটেল তৈরি করে দিবে। এই নামের উপর সুন্দর করে একটা টাইটেল তৈরি করে দিছে। এখন হলো যে কিওয়ার্ড, এই কিওয়ার্ডটা কীভাবে দিবে, এখানে জাস্ট শুধু ক্লিক করব। ক্লিক করলে একটু সময় নিবে, এক সেকেন্ড লোড নিবে, নেওয়ার পরে অটোমেটিকলি করে সুন্দর করে এই নামের উপর বা এই যে ডিজাইনের উপর সুন্দর করে আমাকে একটা কিওয়ার্ডগুলো দিয়ে দিবে সে। তো এখানে কিছু বেশি দিতে পারে, তো এটা আমরা এভাবে ডিলিট করে দেব। এটাকে সিলেক্ট করে আমি এখান থেকে ডিলিট করে দিব। ডিলিট করে দেওয়ার পরে এটা আমার হয়ে গেছে। এখানে একটু ঝামেলা হয়েছে না, সমস্যা নাই। তো এখানে দেখেন কত সুন্দর করে এই যে এখানে আমার গ্রিন চিহ্ন হয়ে গেছে, এটা গ্রিন হয়ে গেছে। তো আমি এভাবে এটাকে সিলেক্ট করে আমি এগুলাকে এভাবে সিলেক্ট করে দেবো, ফিল আপ করে দিব। ফিল আপ করে আমি এখানে এখন জেমিনি দিয়ে টাইপ দিব। তো এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমার একটু সময় নেবে, লোড নেবে, কয়েক সেকেন্ডের ভিতরে আমাকে একটা ইউনিক টাইটেল ক্রিয়েট করে দিবে অটোমেশন টুল। এই দেখেন কত সুন্দর করে অটোমেশন টুলের মাধ্যমে টাইটেলটা আমাকে তৈরি করে দিচ্ছে। তো এখানে আমি যদি কিওয়ার্ডের দেই তাহলে আমাকে ইউনিক এবং পারফেক্টভাবে কিওয়ার্ডগুলো রিসার্চ করে দিবে বা তৈরি করে দিবে। এবং আমার ভয়েসে যদি কোনো প্রকার প্রবলেম হয় বা কোনো সমস্যা হয় তাহলে একটু ইনকোর করবেন। এখানে কিছু কম দিছে, যে সমস্যা নাই, আমরা এখান থেকে কালেক্ট করে নেব।
তো দেখেন আমার এখানে এটা সবুজ হয়ে গেছে। তো আমি আরও কয়েকটা আপনাদের দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে। এটাকে ক্লিক করব, ক্লিক করে এগুলো ফিল আপ করে দেবো। আমি এগুলো ফিল আপ করে দিয়ে আমি এখানে এই চ্যাটজিপিটিতে যাবো, আবার দেন ক্লিক করব, রিসার্চ করবে বা একটু কয়েক সেকেন্ড সময় নেবে, নেওয়ার পরে আমাকে টাইটেল তৈরি করে দেবে। এই দেখেন টাইটেল তৈরি করে দিচ্ছে, কত সুন্দর করে আমাকে টাইটেল তৈরি করে দিছে। এখন আমি এখানে ক্লিক করব, ক্লিক করার পরে আমাকে কিওয়ার্ড তৈরি করে দিবে। দেখেন কত সুন্দর করে আমাকে দিয়ে দিছে এগুলার উপর ভিত্তি করে। তো আমি এখান থেকে আমাকে কিছু বলন দিবে বা এক্সট্রা কিছু দিবে, আমি এগুলো থেকে কেটে দিব, কেটে দিয়ে আমার পারফেক্ট হয়ে যাবে। এই দেখেন এভাবে এগুলোকে আমি করব।
Tiga,
সেখানে আমাকে টাইটেল তৈরি করে দিবে। তো আসলে এভাবেই অনেকে আছে, অনেক ইউটিউবার বা অনেকে যারা প্রফেশনাল যে করে, তারা এভাবে কিন্তু টেক টাইটেলগুলো লিখে, টেক টাইটেল লিখে তারা তারপরে এগুলো সাবমিট করে। তারা এভাবে এগুলাকে লিখে অটোমেশন টুলের মাধ্যমে তারা টেক টাইটেল লিখে সাবমিট করে, যার জন্য তাদের ডাউনলোডও প্রচুর আসে বা তাদের যে ফাইলগুলো রিজেক্ট কম আসে, অ্যাপ্রুভও হয় বেশি। তো এই সিস্টেমে করলে কি অনেক সুবিধা হয়। তো এখান থেকে আমি এই একটা ডিলিট করে দিব। ডিলিট করে দিলে দেখেন আমার রাইট চিহ্ন হয়ে গেছে, রাইট চিহ্ন হলে এখানে আমার গ্রিন হয়ে গেছে। তো আশা করি সবাই বুঝতে পারছেন সবগুলা। তো আমি এখানে এটা সেভ করে দিব, আমি এখন সাবমিট করব না, তাই আমি এখানে এটা সেভ করে রাখবো। তো আশা করি সবাই দেখছেন বা উপকৃত হয়েছেন। এখন যদি এটা কেউ নিতে চান বা এটা সেট করতে চান, এটা এই এক্সটেনশনটাকে যদি সেট করতে চান, তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি এটার নাম বা এটা দেখিয়ে দেবো কীভাবে আপনারা এই এক্সটেনশনটা অ্যাড করবেন এডোবি স্টকে। এখানে দুইটা লাগবে, দুইটা এক্সটেনশন লাগবে, একটা হলো আপনার টাইটেল, একটা হলো আবার কিওয়ার্ড। এই দুইটা এক্সটেনশন লাগবে। আপনারা এগুলা গুগল ওয়েব, এই গুগল ক্রোম ব্রাউজার পেয়ে যাবেন এক্সটেনশন অপশনে। তো আশা করি সবাই ভিডিওটি ভালো লাগছে এবং একটু মনোযোগ সহকারে দেখবেন। আর যদি আমার ভিডিওতে কোনো নয়েজ থাকে, এক্সট্রা নয়েজ বা কোনো কিছু থাকে, সেগুলো একটু ইনক্লুড করবেন আর আমাকে সাপোর্ট দিবেন, তাতে আপনাদের জন্য আরও ইউনিক এবং শিক্ষণীয় কিছু কিছু ভিডিও নিয়ে আসতে পারি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।